আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা ইউ শেপ সোফা সেট। যারা ফুল কমপ্লিট সেট নিতে চান, প্যাকেজ নিতে চান, অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এখানে আপনারা সিট বেশি পাবেন, যেমন একটা ডিভান, একটা টু সিট পাবেন, একটা মাঝখানে ওয়ান সিট, একটা ট্রে টেবিল, আর একটা পাবেন ওয়ান সিট, একটা কর্নার আর একটা টু সিট। টোটালি কিন্তু কমপ্লিট সেটটা আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। আমাদের বছর শেষে যে অফারটা চলে এই অফার প্রাইজে নিতে পারবেন। আর এটার সাথে ইনক্লুড থাকবে একটা সেন্টার টেবিল পাবেন, আর এখানে পাবেন একটা চারটা টুল পাবেন। টুলগুলো আপনার পাশের এক সামনে রাখতে পারবেন, টেবিলের পাশে আপনার চারজন এক্সট্রা বসতে পারবেন। আর এখানে কিন্তু আপনার মেহগনি কাটার প্রসেস কাঠের উপরে আপনার টেবিলটা করা আছে। এখানে আপনি একটা ডয়ারও পেয়ে যাবেন হোয়াইট কালার আর ব্ল্যাক কালারের ভিতরে। আর এটার ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে। সম্পূর্ণ ভিতরের ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ, সলিড ফোমে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা। যারা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিন বা শোরুম ভিজিট করবেন। যমুনা ফিউচার পার্কের পাশে আমাদের শোরুমটা, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।